হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Tomader Rani সিরিয়ালের আপডেট নিয়ে। শুক্লার পাগলামি দেখে নানাভাবে জেঠুমনি রেগে যায়, বলে তুমি কোন যুগে বসবাস করছো বলো তো? দুনির মা নেই, তাই ও বাচ্চা মেয়েটা মায়ের স্বপ্ন দেখতেই পারে, তার জন্য এরকম করতেই পারে, এটাকে নিয়ে বড় করার কোনো প্রয়োজন নেই। দুর্জয়, তুই দুনিকে কোলে তুলে নে, ওকে নিয়ে গিয়ে ঘরে ঘুম পাড়িয়ে দে, দুজনেরই ঘুমের খুব প্রয়োজন আছে তোদের। ঠিক আছে, তবে এইসব কিছুর মধ্যে আমরা একটা জিনিস ভুলে গেছি, ওই মেয়ে শম্পা, ও কোথায়? আমি গিয়েছিলাম জানো তো বড় বৌমা, ওর ঘরে ও নেই, কোথায় যে গেছে আমি জানি না। আমি ঠিক বুঝেছিলাম ওই মেয়ের স্বভাব গতিক আমার ভালো লাগেনি, যার কারণে হয়তো কোনো কিছু করে বেড়াচ্ছে। কি যে বলছো না বড় বৌদি, হয়তো ও কলঘরে গেছে বা কোনো কারণে ঘুম আসছিল না, বাগানেও যেতে পারে। এত রাত্রে দরজা খুলে বাগানে চলে যাবে? এত বড় স্পর্ধা! চলো তো ওর ঘরে গিয়ে দেখি ও আছে কি নেই। জেঠিমণির হাঁচি আসতে শুরু করে, যেহেতু ওটা ধুলোর ঘর। জেঠিমণি বেরিয়ে যায়, পরপর সবাই বেরিয়ে যায়, গিয়ে শম্পার ঘরের দিকে যায়। রানী ভাবে যে না, যেভাবেই হোক আমাকে তাড়াতাড়ি তৈরি হয়ে নিজের ঘরে গিয়ে থাকতে হবে। কেউ যদি একবার সন্দেহ করে মা বা বড় বৌদি, তাহলে সব খেলা শেষ হয়ে যাবে। আমার এই বাড়িতে থাকা চলবে না, সবাই সবটা জেনে যাবে। ওই তো শম্পা চলে এসেছে। এতক্ষণ যাবৎ তোমরা যা যা কথা বলছিলে সবটাই যে মিথ্যে সেটাও প্রমাণ করে দিল। কোথায় গিয়েছিলে তুমি? হ্যাঁ, আমি তো বাথরুমে গিয়েছিলাম। ঘরের ভেতরে এরকম থাকলে ওয়াশরুম, তাহলে কি আর বাইরে যেতে হয়? কিন্তু আমি যে এসে দেখেছিলাম তুমি নেই। আরে মা কর্তা, আমি তো নিচে মেঝেতে শুতে অভ্যস্ত, আর তারপরে শুতে শুতে দেখা যায় খাটের নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছি, তাই আপনি আমাকে দেখতে পাননি। এটা আমার সেকালকের অভ্যেস, তাই বলছি, আমি কোথাও যাইনি। আচ্ছা শম্পা, তুমি সত্যি এতটা বোকা না এতটা চালাক আমি বুঝতে পারছি না। তবে তুমি যেই কিছু হও না কেন, আমাদের চোখ তো ফাঁকি দেওয়া অতটা সহজ হবে না। আমরা কিন্তু তোমাকে ঠিক ধরে ফেলবো, তখন তুমি কি উত্তরটা দেবে? ঠিক আছে। তখনই দুনি নানাভাবে কবিতা বলতে শুরু করে। সেটা শুনে সবাই হেসে ফেলে, বলে দেখলি তো দুনি কীরকমভাবে কবিতা বলছে, এখন ওর ঘুমের দরকার, তোরা চল, এখন এত রাতে শম্পাকে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। কি শুক্লা, তুমি ওকে দেখে নিয়েছো, মন শান্তি হয়েছে, এবার ঘরে চলো, গিয়ে ঘুমিয়ে পড়বে। এরকম করে রাত দুপুরে মানুষের ঘুম নষ্ট করার কোনো প্রয়োজন তো নেই। সবাই চলে যাচ্ছে। পিঙ্কি বৌদি দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তুমি যাচ্ছ না কেন? এখানে থাকলে তোমার কিন্তু কষ্ট হতে পারে। পিঙ্কিও বেরিয়ে যায়। দুর্জয় বারবার দুনিকে কোলে নিয়ে কেমন জানি অবাক হয়ে শম্পার দিকে তাকিয়ে আছে। কি রে ভাই, তুই যাবি না? দেখ, আমি মেয়েটাকে বলেছিলাম ওর বাড়ির ঠিকানা দিতে, সেটা পর্যন্ত দিল না। এমনকি ওর স্বামীকে আনতে বলেছিলাম, তাও না এনে কান্নাকাটি করে আরও বেশি করে মাতামাতি করলো। আমার কিন্তু মোটেও ওকে সুবিধাজনক লাগছে না। সেজদা ভাই, তুই যে কাকে বাড়িতে আনলি আমি জানি না, তবে সব দিক কিন্তু ঠিক রাখতে হবে, কোনোভাবে কারো যেন কোনো ক্ষতি না হয়ে যায়। এই বলে দুর্জয়কে নিয়ে সেজদা ভাই চলে যায়। শম্পার রাতটা কেটে যায় এরকম করেই। পরের দিন সকালে শম্পা রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে মেজ বৌদির হাতে হাতে কাজ করছে, বাচ্চাদের দুধের বোতলগুলো ধুতে হবে, গরম জল করছে, সেই সব কিছু নিয়েই সে ব্যস্ত রয়েছে।
বড় বৌদি খাবার টেবিলে খাবার খাচ্ছে। তখনই শুক্লা এসে বলে, কি ব্যাপার দাদা, আপনি একটু দিদির সঙ্গে কথা বলে জানান না বিয়ের দিন তারিখগুলো কি করব না করব। শুক্লা, এই বিয়ে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, তুমি বুঝতে পারছো না? সব থেকে বেশি মাথা ব্যথা বড় বৌমার ছিল, সেই চুপচাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ না? এখন তুমি এগুলো কি কথাবার্তা বলছো? যে বিয়ে করবে দুর্জয় তারই হয়তো মন নেই। না, অনিশা আমাকে দুবেলা ফোন করে বলছে বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিতে হবে। দুর্জয় নিজের মুখে ওকে বিয়ের কথা বলেছে এবং অনিশাও প্রতিশ্রুতি দিয়েছে যে বিয়ে করবে। এখন কি করি বলো তো? ও বড় বৌমা, তুমি বুঝতে পারছো তো এই সমস্ত কাজকর্ম, বিয়ের কেনাকাটি, শপিং, আরও যা কিছু আমি একলা করতে পারবো না, তুমি আমাকে হেল্প করবে তো? তখনই নানাভাবে পিঙ্কির খটকা লাগে যে রানীটা ছিল বেশ ভালোই ছিলাম, দুই জায়ের মধ্যে লড়াই করা একটা স্পিরিট আমার অনেক বেশি ছিল, মাথায় বুদ্ধিও অনেক আসতো, কিন্তু রানী চলে যাওয়ার পর থেকে এই লড়াইটা কেমন যেন ফিকে হয়ে গেছে, আমার একটুও ভালো লাগছে না, আমি কি করব বুঝতে পারছি না। তখনই দুর্জয় চলে আসে, মা খাবার হয়েছে, আমার খিদে পেয়েছে। দুর্জয় খাবার খেতে বসেছে। হিম দেওয়া একটা তরকারি, যেটা খেলে দুর্জয়ের হেঁচকি আঠে, বমি করে এবং শরীর খারাপ করে। মেজ বৌদি রান্নাঘরে নেই, রানী কি করবে? তখনই দুর্জয় খাবারটা নিয়ে মুখে যখনই দিতে যাবে, গিয়ে হাতটা ধরে ফেলে পট করে রানী। কি ব্যাপার, আপনি আমার হাত ধরলেন কেন? তখনই সবাই তাকিয়ে দেখে যে এই পরিস্থিতি। রানী হাত ছেড়ে দেয়। কি এই খাবারটা আপনি খাবেন না? কেন খাবো না সেটা বলবে তো? আর তুমি আমাকে হাত ধরার কে? তুমি আমার ছেলেকে স্পর্শ করে ফেললে কেন বলো কেন? দেখুন দাদাবাবু তো হিং দেওয়া তরকারি খেলে অ্যালার্জি আছে তাই বলেছিলাম আর কি। কি ব্যাপার জয়, আমি তোমার জন্য আলাদা করে তরকারি তুলে রেখেছি, তুমি হিং খেতে পারো না সেটা আমি জানি তো। তাহলে তুমি কি করছিলে? এক্ষুনি তো একটা অনেক বড় অঘটন ঘটে যেত, ঠিকই তো। তবে এই মেয়ে, তুমি কি করে জানলে যে আমার ছেলের এটাতে অ্যালার্জি রয়েছে? পরিবারের কেউ তোমাকে বলেছে? মেজ বৌদি তুমি বলেছো? না তো, কিন্তু আমি তরকারি আলাদা রেখেছি দুর্জয়, তুমি খেয়ে নাও, এগুলো হিসেব বাদ দাও তো। আমি বুঝতে পারছি না এই মেয়ে কি করে এই পরিবারের এত মানুষের খবরাখবর জানছে। রানী একটু থতমত খেয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। এদিকে অনিশা একজন হার্টের ডাক্তারকে নিজের কেবিনে ডেকেছে আর বলছে, দেখুন এই রিপোর্টগুলো। হ্যাঁ, এগুলো তো দুর্জয় স্যারের ব্লাড প্রেশার, হার্ট সব কিছু ঠিক আছে, নর্মাল। এই রিপোর্টগুলো আপনি আমাকে দেখাচ্ছেন কেন ম্যাডাম? আপনাকে দিয়ে আমার একটা জরুরি কাজ করাবো, সেটা খুব কনফিডেন্সিয়াল, কাকপক্ষিতেও জানা যাবে না। আপনি করবেন তো? কেন করবো না, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আজকে ডাক্তার হিসাবে যে আমার নাম ডাক সবটাই তো আপনার জন্য। ঠিক আছে ম্যাডাম, বলুন। তখনই অনিশা কিছু একটা মেশিন জাতীয় দেয়, যেটা দুর্জয়ের হাড়ে বসাতে হবে, আর দু ঘন্টার জন্য দুর্জয়কে ছেড়ে দেবে সেই ডাক্তারের কাছে। তখনই তার মধ্যে এই কাজটা তাকে করতে হবে। সেই জিনিসটা বিদেশ থেকে আনিয়েছে অনিশা। সমস্ত রিপোর্টপত্রও দিয়ে দেওয়া হয়। দুর্জয় যেন ভুলাক্ষরে জানতে না পারে সেই বিষয়টাও মাথায় রাখতে বলেছে। আর এটা যদি বাইরে একবার জানাজানি হয় তাহলে অনিশার কেরিয়ার, ডাক্তারের কেরিয়ার সবটা শেষ হয়ে যাবে। ডাক্তার ভয়ে কাঁপতে শুরু করে, বলে ম্যাডাম এইসব কিছু আমাকে করতে হবে? হ্যাঁ, আপনি তো বললেন আমার জন্য সব কিছু করতে পারেন, তো যান গিয়ে তার প্রস্তুতি শুরু করুন। দুর্জয় সেনগুপ্তা আসতেই যতক্ষণ লাগে বাড়ি থেকে এই সময়টুকু আপনার কাছে আছে।
দুর্জয়, আমি তোকে খুব ভালোবাসি, এখনই তোকে আমার বিয়ে করতেই হবে, তা না হলে আমি যে তোকে আবার হাতছাড়া করে ফেলবো সেটা যে আমি চাই না। আর তুই কি ভেবেছিস যে এই পিকলুর ষড়যন্ত্রে আমি মনে হচ্ছে যে আমি নতুন করে অন্য কোনো ফাঁসান ফেসে যাব, যেখানে আমার উপর অনেক বিপর্যয় আসতে পারে। তাই নিজেকে সিকিউর রাখতে, নিজের ভবিষ্যৎ সিকিউর করতে আমি এই কাজটা তোর উপর করতে বাধ্য হলাম। আমি কখনো তোকে হারাতে চাই না, কিন্তু এখন বাধ্য হয়ে নিজের জন্য আমাকে তোকে ব্যবহার করতে হচ্ছে। আর তাই বললাম যে তুই আমাকে ক্ষমা করে দিস। আর টাকা ভর্তি সুটকেসটা নিয়ে এসে অনিশা দেখতে শুরু করে আর বলে, আজকে পিকলুর এই খেলাটা আমি শেষ করে দেই, সারা জীবনের মতো ঘুচিয়ে দেব। এরপরে নিশ্চিন্ত হয়ে দুর্জয় তোকে আমি বিয়ে করব। আমি আমাদের বিয়েতে কোনো বাধা চাই না, সঠিকভাবে সব কিছু যাতে হয় তার জন্যই এই পরিকল্পনা করছি। অনিশা নানাভাবে দুর্জয়কে ফোন করে। দুর্জয় বলে, কি রে তুই এখনও বেরোসনি বাসা থেকে? না, খাবার খাচ্ছি, তারপরে বেরোচ্ছি। আমার আজকে অনেক কয়েকটা ওটি রয়েছে, এরপরে আমার নার্সিংহোম কয়েকটা পরিদর্শনে যেতে হবে, আসতে আমার দেরি হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা যে আমাকে আজকে সন্ধ্যে সাতটার মধ্যে সমস্ত কাজ শেষ করে ফেলতে হবে। কেন বলতো অনিশা? আমাকে একখানে যেতে হবে, একটা ইম্পর্টেন্ট কাজ আছে। ঠিক আছে, তুই যাস এখন। এ বলে দুর্জয় ফোন রেখে দেয়। রানীকে যখন জিজ্ঞাসা করা হয় তখনই দেবু রিতম চলে আসে। তারা এসে বলে, কি ব্যাপার রানী, তুমি বলনি শম্পা, কালকে রাত্রেই তো এই পরিবারের কার কিসে অ্যালার্জি, কিসে ক্ষতি, কার কি সমস্যা সবটা সম্পর্কেই বলছিলাম তোমাকে। কারণ তুমি তো গ্রামের মেয়ে, অনেক মেধা সম্পন্ন, যে কোনো কথা শুনলেই তুমি আর ভোলো না। তাই তোমাকে বলেছিলাম যাতে সকলের খুব সুবিধে হয়। কি তুমি এখনও কি ভয় পেয়ে আছো? তোমরা যেভাবে চিৎকার চেঁচামেচি করছো শুক্লা, তুমি আর তোমার ছেলে, ও গ্রামের মেয়ে, ভয় পাবে না? এত জোরে জোরে কথা কি কখনো শুনেছে? আর দেখো মেজ বৌদি, দুনি বাড়িতে থাকলো, ওকে তুমি দেখে শুনে রেখো কিন্তু, তুমি চিন্তা করো না একদম। দুনিকে আমি দেখবো, শম্পাও রয়েছে, দুনি কি খায় না খায়, কি সে অ্যালার্জি, সব কিছু ওকে বলে দিও, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আমি সবটা ওকে বলে দেবো। তখনই দুর্জয়ের মনে পড়ে যে এই শম্পা মেয়েটা হাত ধরলো, কিন্তু তার রানীর কথা কেন মনে পড়ছে? রানী যেভাবে স্পর্শ, যেভাবে জড়িয়ে ধরতো, সেই রকম স্পর্শ পরিচিত কেন মনে হলো? তাই দুর্জয় রানীকে সন্দেহ করছে নানাভাবে। এইসব বিষয় নিয়ে দুর্জয় কিন্তু অনেক কিছু চিন্তা করছে। এরপরে দুর্জয় চলে যায়। রানী দেবুর ঘরে যায়। সেখানে দেবু বলে, আজকে তুই তো আমাদের শেষ করে দিচ্ছিলিস রানী, কালকে রাতে একটা ঘটনা ঘটালি, কোনো রকমে বাঁচা গেল, আজকে আবার একটা শুরু করেছিস, সরাসরি দুর্জয়ের হাত ধরে ফেললি, কি করব। অনেকদিন থেকে স্বামীর স্পর্শ পাই না তো, তাই ঝাটকা লেগেছে দুর্জয়ের। বুঝতে পারছে যে নিজের পরিচিত কেউই হবে যে হাতটা ধরেছে, যার কারণে দুর্জয় রানীকে সন্দেহ করছে এবং বোঝার চেষ্টা করছে যে আসলে শম্পা কে, সেটা তো বুঝতে দিলে চলবে না। দেখ আজকে রাতেও আমি বেরোবো। কি বলছিস কি, আমাকে হার্ট অ্যাটাক this না আমার ঝাঁসি কি রানী। দেখ আজকে অনিশার জন্য যে ফাঁদটা আমি পেতেছি পিকলুদাকে নিয়ে, সেটা সফল করার পালা। তোমার তোমরা আমার জন্য প্রার্থনা করো, আর যেভাবেই হোক না কেন এই সফলতা আমাকে আজকে আনতেই হবে। অনিশাদের বিয়ে করার শখ আমি ঘুচিয়ে দেব, সমস্ত কিছু অপমানে ভরিয়ে দেব। আর আমি যে পরিকল্পনা করেছি সেটা সফল করতে গেলে আজকে রাতে আমাকে বেরোতেই হবে, তা না হলে পিকলুদার খুব বড় বিপদ হয়ে যাবে। দেখ রানী, তার মানে আজকেও আমাদের রিস্ক নিতে হবে। তুই বেরিয়ে যাবি, এরপরে যদি কোনো কিছু ঘটে তখন কি হবে? কিচ্ছু হবে না।
তোরা সবটা সামলে নিতে পারবি না বল? আর যাই কিছু হয়ে যাক না কেন আজকে আমাকে যেতেই হবে, সেটা নিশ্চয়ই তোরা বুঝতে পারছিস। এরপরে রানী নিজের ঘরে গিয়ে তৈরি হবে। কালো পোশাক, প্যান্ট, শার্ট, টুপি পরে তৈরি। পিকলুকে বলে, তুমি হিডেন ক্যামেরাগুলো লাগিয়ে নিয়েছো তো নিজের শরীরে? যেভাবেই হোক আমাদের কিন্তু ভিডিও অডিও সব ক্লিপ চাই। রানী, তুমি যেভাবে বলেছো সবটা আমি করেছি, আমি চেষ্টা করছি, বাকিটা আমি জানি না কি হবে, তুমি চিন্তা করো না, আমি আসছি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী কালো পোশাক পরে প্রস্তুত পিকলুকে দিয়ে পাতা ফাঁদে অনিশাকে ধরতে। রানী দুর্জয়ের হাত ধরলো। আর দুর্জয় যেভাবে রানীর স্পর্শ অনুভব করছে, সেগুলো যদি সত্যি সে খদিয়ে দেখতে যায় তাহলে কিন্তু রানীর বড় বিপদ আছে। রানী তৈরি হয়ে যায়, সেই সময় তার দরজাটা কেউ নক করে। তাহলে কি দুর্জয়ের সন্দেহ হয়েছে, যার কারণে এই দরজাটা সে নক করেছে এবং রানী আছে কিনা, শম্পা কে সেটা জানার চেষ্টা করছে। এইসব করতে গিয়ে রানীর মিশনটাকে আজকে ফেল হয়ে যাবে। রানী সিক্স সেন্স বলছে অনিশা টাকা নিয়ে আসবে, তবে পিকলুর ঘোর বিপদ আছে, সেখান থেকে তাকে বাঁচাতে রানী যে পরিকল্পনা করেছে সেই মোতাবেক তাকে এগিয়ে যেতে হবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।